না না, এটা কেউটে, কালো কেউটে। কাছে কাছে। হুম,
বাপরে, চোখগুলো দেখো।
কাটকে, এই এদিকে এদিকে কাটকে। হুম,
ওখানেই ছিল বসে।
এই গর্জন করছে বিরাট, খোলস ছাড়বে কি?
খোলার সময় বলে এরকম করছে।
হুম,
এই আরো আছে নাকি দেখো সব।
বাবারে,
দেখে চোখটা কানা, দেখি তুমি একটা চোখ কানা।
সাপের কখনো চোখ কানা হয়নি, দু চোখই সমান।
হ্যাঁ, এটা
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি মানুষের পাশে যখন মানুষ ফোন করে দিবা বা রাত্রি। সেই মতো একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার কনকাবতী গ্রামে। এই গ্রামে চারিদিকে বন্যায় ঘিরে রেখেছে মানুষকে, কিন্তু দৈনন্দিন মানুষের যে জ্বালানি দরকার হয় রান্না, সেই জ্বালানি রেখেছিল একটু উঁচু জায়গায়। সেই জ্বালানির মধ্যেই প্রবেশ করেছিল একটু মনেকলেট কোবরা বা পদ্মগোবরো বা পদ্মখরিস বা spitting cobra. আমরা ওইটি ফোন পাওয়া মাত্রই ফিল্ডে উদ্ধার করতে এসেছি, কিন্তু যার ফোনে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল।
পায়ের সামনে
বান বন্যায় ঘর সব ডুবে গেছিলো, কিছু জ্বালানি একটা উঁচু করে মাচা করে তাতে রেখেছিলাম, তাতে একটা সাপ এসে ঢুকেছিল। আমরা বন দপ্তরে ফোন করে তাকে ডাকাই।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে চারিদিকে জল, জলটা একটু দেখুন তো ক্যামেরাটা ঘুরিয়ে, চারিদিকে জল, সেই জলের মধ্যে আশ্রয় নিয়েছিল, একটি জ্বালানি রাখা ছিল সেই গাদের মধ্যে, তার থেকে আমরা উদ্ধার করলাম এবং সাপটি কিছুক্ষণ পর আমরা আবার রিলিজ করে দেবো।
ওই তো, ওই যে ডিবেটা ভরা আছে, ওই তো ডিবেটা না কোমরে।
দেখতে থাকুন সেই ভিডিও।
বাপরে, ফোস ফোস।
আরে আমি কি করবো, ন্যাজে ধরা হয়ে গেছে। না না, এটা কেউটে, কালো কেউটে। কাছে কাছে। হুম,
বাপরে, চোখগুলো দেখো।
কাটকে, এই এদিকে এদিকে কাটকে। হুম,
ওখানেই ছিল বসে।
এই গর্জন করছে বিরাট, খোলস ছাড়বে কি?
খোলার সময় বলে এরকম করছে।
হুম,
এই আরো আছে নাকি দেখো সব।
বাবারে,
দেখ এই চোখটা কানা, দেখি একটা চোখ কানা।
সাপের কখনো চোখ কানা হয়নি, দু চোখই সমান।
হ্যাঁ, এটা
এটা বলছি সবই। এটা খোলো ছাড়ছে ও।
ও
এই আমার কাছে কেস কেন?
না না, ও যাওয়ার কাছে আছে, ওর কাছে মাল আছে এমনি আর কি। ধরে দেখো না এবারে, আয় দেখছো এমনি আর কি। দেখে হেগে ফেলেছে।
এদিকে এদিকে এদিকে। এটা কি সাপ বলো?
এটা কি যে গেড়ে ভাঙা, প্রকৃত গেড়ে ভাঙা লয়,
প্রকৃত গেড়ি ভাঙা আবার প্রকৃত অপ্রকৃত বলে কিছু আছে?
কালো কুচকুচে হবে। গেড়ি ভাঙা লাগে।
এটা গেড়ি ভাঙাটা পুরুষ, এই দেখো পুরুষ লিঙ্গ।
ধান ফুলে গেড়ি ভাঙা হবে, আসল গেড়ি ভাঙা লয়।
এটা হচ্ছে, শোনো, ধান ফুলে ফান ফুলে বলে কিছু নেই। এটা কালো কেউটে, বাংলায় বলা হয় গেড়ি ভাঙা, একে বলা হয় ইন্ডিয়ান spitting cobra. এটা বিষ ছুটতে পর্যন্ত পারে।
ধান ফুলে গেড়ি,
সাপে কাটলে কি করবে বলো তো?
ধান ফুলে চিপচে কাজে পেন বুঝে
সাপে কাটলে কি করবে? প্রথম করণীয় কি তোমাদের? সাপে কাটলে কি করবে?
হাসপাতাল নাহলে রোজা
ওঝা। মানে এখনো মানুষ এই একই আছে।
আছে।
সাপে কাটলে কোনোদিনই ওঝার কাছকে যাবেন না। সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল। ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। মানে গোল্ডেন সময়, 100 মিনিট সময় মানে গোল্ডেন সময়। ওই সময়টা নষ্ট করে দিলে কি হয়, মানুষটি মানে ডাক্তারবাবু কখনোই বাঁচাতে পারবে না। যার জন্য 100 মিনিটের মধ্যে হসপিটালে যেতে হবে। আর সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দাও, সেটি যদি র্যাসেল ভাইপার মানে চন্দ্রবোড়া হয়ে থাকে, তাহলে অঙ্গহানি হওয়ার চান্স থাকবে। কারণ র্যাসেল ভাইপারের হিমোটক্সিক বিষ। তোমাদের কনকাবতীতে কামড়েছিল ওকে চন্দ্রবোড়া সাপ। বাঁধন দেওয়া চলবে না, বাঁধন দিলে মহা বিপদে পড়ে যাবে।
এখন অকেজো হয়েই আছে,
হ্যাঁ, বাঁধন দিয়েছিল তো সে অটোমেটিক, আমি দেখেওছি
তাও বিচল দড়ি দিয়ে।
আবার পা দিচ্ছ?
বিচলি দড়ি দিয়ে বাঁধন দিয়েছিল।
কি পা দিচ্ছে?
বাহ, খুব সুন্দর।
আচ্ছা এখনো
সাপে কাটলে আর একটা জিনিস মনে রাখবে যে রাইট, RIGHT, right মানে হচ্ছে আর মিনস রিঅ্যাসুরেন্স, মানে সবাইকে আশ্বস্ত করতে হবে যে সাপে কাটা কিছুই নয়, এটাকে হসপিটালে গেলেই বাঁচবে, মানে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে।
কোন কাবতি?
দ্বিতীয়ত আই মানে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না।
দেখ জোড়া দাও নাড়া চাড়া তো হবে, গাড়ি যাও যাই যাও ইচ্ছা তো
GH মানে গো টু হসপিটাল। আর টি মানে হচ্ছে tell for doctor for treatment, মানে আমি রুগীকে যে হসপিটালে নিয়ে যাচ্ছি তার সিম্বলগুলি ডাক্তারকে খুলে বলতে হবে।
দেখ বন্যায় ঢুকে গেছে
এরা খুবই খতরনাক, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, গলাটা বসে যাবে, চোখটা ঢুলু ঢুলু করবে, তখনই বুঝতে হবে bishodhor সাপের কামড়। একটা ডিবে দাও,
ডিবে ভরে নেবে, আরে ডিবে দাও, তোলে তো নাই, ডিবে দাও, বিস্কিট দাও, বিস্কিট ডিবে।
একটা ডিবে দাও, ডিবে সব থেকে বেস্ট। ওই ডিবে দাও, ওই ডিবে।
না না আমার ওরে বাপ রে, সেদিন বড়
কেন ঘাটা যাবো আমি? 100 মিনিটের মধ্যে ক্ষীরপাই আছে, বীর সিং আছে।
তুমি সবটা একবার নামাও না, আমরা ছবি তুলবো।
সেটা করেছো?
ওটা
মলয়দা সাহসকে বাজাসনি।
ওই ওরা বোঝা গিয়েছে এই মাথায় মোবাইল
হ্যাঁ হ্যাঁ।
আমরা নিয়ে গেলুম।
তাহলে আর সে বলছে আমরা ই ছেড়ে দিয়েছে মোবাইল থাপড় ছাড়ে বাবু, আমরা মালদা খেলাতে এসেছিলাম, দিয়ে ভয়ে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
এই
পুরো করে তো বিশ্বাসটা যেমন লাগে।
কি হবে? অকথা আমি ধরিয়ে দিয়ে কি হবে?
হ্যাঁ, কি হয়?